আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন এবং আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ। আজকের এই রাতে আকাশে মেঘের চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, বৃষ্টির ফোঁটা জানালায় আঘাত করছে যেন কেউ ডাকছে, ডাকছে কাউকে ফিরে আসতে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের সিরিজের তৃতীয় পর্ব, ভূতের বৃষ্টি পর্ব তিন। এই গল্পটা শুনলে হয়তো আপনি রাতে ঘুমাতে পারবেন না, হয়তো আপনার মনে হবে কেউ আপনার পিছনে দাঁড়িয়ে আছে, হয়তো আপনার ঘরের আলো নিজে থেকেই নিভে যাবে। কিন্তু ভয় পাবেন না, আমি আছি আপনার পাশে। আজকের গল্প শুরু হবে এক মিষ্টি সুরে, কারণ আমাদের সব গল্পের মতোই শুরু হয় মিষ্টি করে, কিন্তু শেষ হয় রক্তে। তো চোখ বন্ধ করুন, শ্বাস নিন ধীরে, আর ভাবুন আপনি কি সত্যিই একা? তাহলে চলুন আজকের গল্প ভূতের বৃষ্টি পর্ব তিন শুরু করা যাক। বৃষ্টি নামল সেদিন সন্ধ্যার আগেই। মেঘের গায়ে কালো ছোপ, আকাশের নিচে যেন কোনো অদৃশ্য হাত আঁকছে অশুভ লক্ষণ। রাজীব তখন বাড়ি ফিরছিল অফিস থেকে, সাইকেলে চড়ে। বৃষ্টি এলে বাস বন্ধ, তাই একমাত্র উপায় ছিল সাইকেল। পথে একটা ছোট মেয়ে দাঁড়িয়েছিল, লাল রঙের ছোট রেইনকোট, হাতে একটা নীল ব্যাগ, মুখ ঢাকা প্যারা দিয়ে। রাজীব থমকে দাঁড়াল। মা, একা একা কোথায় যাচ্ছিস? মেয়েটা ঘুরে তাকাল, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই, চোখ দুটো যেন ফাঁকা। আমি ফিরে আসছি, বলল মেয়েটা, তোমার বাড়ির পাশের বাড়িতে। রাজীব চমকে উঠল। পাশের বাড়ি? সে তো বছর দুয়েক আগে পুড়ে গেছে। সেখানে আগুন লাগে, সেই আগুনে মারা যায় এক মা মেয়ে। পুলিশ বলেছিল মা নিজের হাতে মেয়েকে পুড়িয়ে দিয়েছিল, তারপর নিজেও আগুনে ঝাঁপ দিয়েছিল, কারণ স্বামী তাকে ছেড়ে চলে গেছিল। রাজীব আর কথা না বলে সাইকেল চালাল, কিন্তু পিছনে তাকালে মেয়েটা আর নেই। বৃষ্টি তখন জোর হয়েছে, রাস্তা ধোঁয়াশায় ঢাকা। রাজীবের মনে হল কেউ তার নাম ডাকছে, রাজীব, রাজীব। সে পিছনে তাকাল, কেউ নেই, শুধু বৃষ্টির শব্দ আর কারো হাসি। রাজীব ঢুকল বাড়িতে। বাড়িটা ছোট কিন্তু স্বাচ্ছন্দ্যের। মা মারা গেছে তিন বছর আগে। বাবা কলকাতা থেকে এসেছিলেন কয়েক মাস আগে। বাবা এখন অসুস্থ, মাথা খারাপ। কখনো কখনো বলে, রাজীব, তুই মাকে দেখেছিস? সে আমাকে ডাকছে রাতে রাতে। সেদিন রাতে রাজীব খেয়ে দেখে বই পড়ছিল। বাবা ঘুমিয়ে গেছেন। ঘড়িতে রাত বারোটা। বাইরে বৃষ্টি থামেনি। হঠাৎ শুনল কেউ দরজা খুলছে। কে? কেউ উত্তর দিল না। রাজীব উঠে দরজার কাছে গেল। দরজা বন্ধ।
কিন্তু ফাঁক দিয়ে ঢুকছে ভেজা জুতোর গন্ধ আর কারো নিঃশ্বাসের শব্দ। সে দরজা খুলল। কেউ নেই। শুধু বৃষ্টির নিচে একটা ছোট পায়ের ছাপ। ছাপটা সোজা গেছে পাশের পুড়ে যাওয়া বাড়ির দিকে। রাজীব ফিরে এলো। তার মোবাইলে একটা মেসেজ, তুমি আমাকে দেখেছ, আমি জানি, নাম্বার অজানা। সে মেসেজটা ডিলিট করল, কিন্তু তার ফোনের গ্যালারিতে একটা ছবি আপলোড হয়েছে। ছবিতে সে নিজে দরজায় দাঁড়িয়ে, আর পিছনে জানালার পাশে একটা মেয়ে, লাল রেইনকোট, মুখ ঢাকা। ছবিটা তোলা হয়েছে কখন সে তো কেউ ছিল না। পরের দিন সকালে বাবা উঠে বললেন, গত রাতে একটা মেয়ে আমার ঘরে এসেছিল, বলল আম্মা তোমাকে ডাকছে। রাজীব শিরশির করে উঠল, কি বলছেন বাবা, আমি তাকে চিনি। বাবা বললেন, চোখ বন্ধ করে, সে মেয়েটা আগুনে পুড়ে মারা যাওয়া মেয়ে। সে বলেছে তুমি আমাকে দেখেছিলে সেদিন, তুমি আমাকে বাঁচাতে পারোনি। রাজীব কাঁপছিল, আমি তো সেদিন সেখানে ছিলাম না বাবা। না, বাবা মাথা নাড়লেন, আমি ছিলাম। রাজীব থমকে গেল, আপনি? বাবা চোখ মুছলেন, হ্যাঁ, আমি ছিলাম সেদিন। আমি সেই বাড়িতে গোপনে যেতাম। স্ত্রীটা আমার প্রেমিকা ছিল। আমি তাকে বলেছিলাম আমরা একসাথে চলে যাব, কিন্তু সে আমাকে বিশ্বাস করেনি। আমি সেদিন যাব, কিন্তু আমি দেরি করেছিলাম। আমি আসার আগেই আগুন লাগে। আমি দাঁড়িয়েছিলাম বাইরে, দেখেছিলাম মা মেয়েকে ধরে আগুনে ঝাঁপ দিচ্ছে। আমি কিছু করতে পারিনি, শুধু চিৎকার করেছিলাম। রাজীব মাটিতে বসে পড়ল, আপনি কেন কখনো বলেননি? আমি ভেবেছিলাম ভুলে যাব, কিন্তু মেয়েটা আমাকে ছাড়বে না। সে বলে, তুমি আমাকে বাঁচাতে পারোনি, এখন তুমি আমার সাথে যাবে। সেদিন রাতে বাবা আর ঘুমালেন না, সারা রাত কাঁদলেন। বললেন, সে আসছে, আমি তাকে শুনতে পাচ্ছি। রাজীব দরজা বন্ধ করে দিল, কিন্তু রাত বাড়তেই বাইরের দরজার হ্যান্ডেল নড়তে লাগল। আর কেউ বলল, আম্মা তোমাকে ডাকছে। রাজীব সিদ্ধান্ত নিল, সে যাবে পুড়ে যাওয়া বাড়িতে। সে জানতে চায় কি হয়েছিল সেদিন। সে নিয়ে গেল একটা টর্চ আর তার বাবার পুরনো ডায়েরি। বাড়িটা এখন ভগ্নাবশেষ, দেয়াল কালো, ছাদ ভেঙে পড়েছে, ভিতরে ঘাস আর ভূতের গন্ধ। রাজীব ঢুকল, টর্চের আলো দেখল একটা ছোট খেলনা পড়ে আছে, একটা ফাটা পুতুল, চোখ দুটো পড়ে গেছে। হঠাৎ টর্চ নিভে গেল। অন্ধকার, শুধু বৃষ্টির শব্দ। তারপর শুনল কেউ খেলছে, ঘাসে পা পড়ছে, আর কেউ গান গাইছে, আম্মা আমায় নিয়ে যাবে, আম্মা আমায় নিয়ে যাবে। রাজীব পিছনে তাকাল, মেয়েটা দাঁড়িয়ে, এবার মুখ খোলা, চোহার কালো, মুখ পুড়ে গেছে।
কিন্তু চোখ দুটো রাজীবের বাবার মতো। তুমি আমাকে চিনো, বলল মেয়েটা, তোমার বাবা আমাকে ছেড়ে দিয়েছিল। আমি তাকে বিশ্বাস করেছিলাম, আমি তাকে ভালোবাসতাম, কিন্তু সে আসেনি। আমি মাকে বলেছিলাম, আম্মা, সে আসবে, কিন্তু সে আসেনি। তখন মা বলল, কেউ তোকে ভালোবাসবে না, কেউ তোকে নেবে না, তুই একা। মেয়েটা এগিয়ে এলো, আমি মাকে বিশ্বাস করেছিলাম। আমি তার হাত ধরে আগুনে লাফ দিয়েছিলাম। আমি ভেবেছিলাম মা আমাকে নিরাপদ রাখবে, কিন্তু আগুনে মা আমাকে ছেড়ে দিয়েছিল। আমি একা পুড়ে গেছি, আমি একা। রাজীব কাঁদছিল, আমি কিছু করিনি, আমি জানতাম না, কিন্তু তোমার বাবা জানত। আর তুমি তার ছেলে, তুমি তার রক্ত, তুমি তার পাপের ভাগী। মেয়েটা হাত বাড়ালো, এখন তুমি আমার সাথে যাবে। তোমার বাবাকে আমি নিয়ে নিয়েছি আজ রাতে। তুমি পরের বার। রাজীব পালাল। পিছনে শুনল হাসি, আর বৃষ্টির মধ্যে একটা শব্দ, তুমি পারবে না। রাজীব ফিরে এলো বাড়িতে। দরজা খুলতেই দেখল বাবা ঘরের মাঝখানে দাঁড়িয়ে, চোখ খোলা কিন্তু দৃষ্টি ফাঁকা। হাতে একটা পুরনো ফটো। সেখানে এক মহিলা আর একটি মেয়ে। মেয়েটার মুখ কালো কালি দিয়ে মুছে ফেলা। বাবা, রাজীব ডাকল। বাবা ঘুরল, সে এসেছে, সে আমাকে নিতে এসেছে। কে? মেয়েটা। সে বলে, তুমি আমাকে বাঁচাতে পারোনি, এখন তুমি আমার সাথে যাবে। বাবা হাসল, আমি রাজি আছি। আমি তাকে বাঁচাতে পারিনি, আমি তার মাকে ভালোবাসিনি, আমি মিথ্যা বলেছিলাম, আমি যোগ্য নই জীবনে থাকার। রাজীব কাঁদতে লাগল, না বাবা, আপনি যাবেন না। বাবা তাকে জড়িয়ে ধরল, তুই ভালো ছেলে, তুই আমার নয়, তুই তাদের মতো নও, তুই বাঁচবি, কিন্তু মনে রেখো ভূতের বৃষ্টি নামলে কেউ বাঁচে না। হঠাৎ বাইরে বৃষ্টি থামল, সব নীরব। বাবা মাটিতে পড়ে গেল, চোখ খোলা কিন্তু নিঃশ্বাস নেই। রাজীব চিৎকার করল, বাবা, বাবা। পুলিশ এলো, ডাক্তার এলো, কিন্তু বাবা মারা গেছেন, হৃদরোগ। কিন্তু রাজীব জানে এটা হৃদরোগ নয়, এটা ভূতের বৃষ্টি। রাজীব একা, বাবা গেছেন, বাড়ি খালি। সে সিদ্ধান্ত নিল, সে চলে যাবে শহরে, এই জায়গা ছাড়বে, কিন্তু আগে সে যাবে পুড়ে যাওয়া বাড়িতে। সে চায় মেয়েটার সাথে কথা বলুক, সে চায় তাকে শান্তি দিক। সে গেল। বৃষ্টি আবার শুরু হয়েছে। বাড়িতে ঢুকে সে বলল, শোন, আমি তোমার কষ্ট বুঝি। আমার বাবা ভুল করেছিল, কিন্তু আমি নই। আমি তোমাকে বাঁচাতে পারিনি, কিন্তু আমি তোমার কথা মনে রাখব। আমি তোমার নাম বলবো। তুমি একা নও। হঠাৎ মেয়েটা দাঁড়াল। এবার তার মুখ পুড়ে নেই। সে সুন্দর, চোখে জল। তুমি আমাকে দেখেছ? হ্যাঁ। তুমি আমাকে বিশ্বাস করো? হ্যাঁ। মেয়েটা হাসল, ধন্যবাদ। তারপর সে মিলিয়ে গেল বাতাসে, বৃষ্টিতে। রাজীব ফিরে এলো। পরের দিন সে চলে গেল শহরে, কিন্তু একটা জিনিস নিয়ে গেল, মেয়েটার পুতুল। শহরে রাজীব নতুন জীবন শুরু করল। অফিসে চাকরি, ছোট ফ্ল্যাট। কিন্তু রাতে সে ঘুমায় না, কারণ প্রতি রাতে বৃষ্টি নামে, আর বৃষ্টির মধ্যে সে শুনতে পায়, তুমি আমাকে দেখতে পাচ্ছ তো? একদিন সে অফিসে এক মেয়েকে দেখল, নাম সাবরিনা। সে খুব ভালো মেয়ে, কিন্তু সে যখন হাসে, রাজীবের মনে হয় সে মেয়েটা আগে কোথাও দেখেছে। একদিন সাবরিনা বলল, তুমি কি বৃষ্টি পছন্দ করো? রাজীব থমকে গেল, না, আমি ভয় পাই, আমি ভালোবাসি। সাবরিনা বলল, বৃষ্টি আমাকে শান্তি দেয়। বৃষ্টির মধ্যে আমি আম্মাকে দেখি। রাজীব কাঁপল, তোমার মা? হ্যাঁ, মারা গেছে আগুনে। রাজীব শ্বাস আটকে গেল। কোথায়? একটা ছোট শহরে। পাশের বাড়িতে এক মানুষ ছিল, সে আমাদের সাহায্য করেছিল, কিন্তু আগুন লাগার সময় সে আসেনি। রাজীব বুঝল, সাবরিনা সেই মেয়ে। কিন্তু কিভাবে? মেয়েটা তো মারা গেছে। সে রাতে সাবরিনার ফ্ল্যাটে গেল। সে চায় সত্যি জানতে। সাবরিনা বলল, তুমি কি আমাকে চিনো? রাজীব মাথা নাড়ল, হ্যাঁ, তুমি আমাকে বাঁচাতে পারোনি, কিন্তু তোমার বাবা পারত। তুমি তার ছেলে, কিন্তু তুমি ভিন্ন। তুমি আমাকে দেখেছ, তুমি আমাকে বিশ্বাস করেছ। সাবরিনা হাত বাড়াল, আমি এখন শান্ত। কিন্তু ভূতের বৃষ্টি আবার আসবে, আর তখন আমি ফিরব না, অন্য কেউ ফিরবে। সে রাতে সাবরিনা মিলিয়ে গেল। ফ্ল্যাট খালি, শুধু জানালায় বৃষ্টির দাগ। আরেকটা নোট, ভালো থেকো, আমি তোমাকে দেখছি। বছর পরে বৃষ্টি নামল, এবার জোরালো। আকাশে কালো মেঘ। রাজীব এখন অন্য শহরে, কিন্তু সে জানে এটা শেষ নয়। ভূতের বৃষ্টি ফিরবে, আর প্রতিবার ফিরবে নতুন ভূত। সে লিখছে এই গল্প তার ডায়েরিতে, যাতে কেউ ভুলে না যায়।
যাতে কেউ জানে ভূত শুধু আগুনে মরে না, ভূত হয় অপমানে, বিশ্বাসঘাতকতায়, একাকিত্বে। আর যখন বৃষ্টি নামে, তখন ভূতেরা ফিরে আসে, কারণ বৃষ্টি তাদের অশ্রু। এক মেয়ে বাড়ি ফিরছিল। বৃষ্টি নামছে। সে দেখল রাস্তায় এক লোক দাঁড়িয়ে, লাল রেইনকোট, মুখ ঢাকা। ভাই, বাস বন্ধ, আমি ফুটপাতে হাঁটছি, বলল মেয়েটা। লোকটা ঘুরল, তুমি আমাকে দেখতে পাচ্ছ তো? মেয়েটা পালাল। পিছনে শুনল, ভূতের বৃষ্টি নামছে, আমি ফিরে এসেছি। রাজীব জানে এটা শেষ নয়। ভূতের বৃষ্টি একটা চক্র। প্রতি বছর, প্রতি বৃষ্টিতে নতুন কেউ ফিরে আসে। যারা ভুলে যাওয়া যায়, যাদের কষ্ট কেউ শোনে না, যারা একা মরে, তারা ফিরে আসে বৃষ্টির মধ্যে, অন্ধকারে, তোমার পিছনে। আর তাই বন্ধুরা, আজকের গল্প শেষ হল। কিন্তু মনে রাখবেন, ভূত শুধু গল্পে নয়, ভূত আমাদের মনে থাকে, আমাদের অপরাধে, আমাদের ভুলে, আমাদের অবহেলায়। আজ রাতে যদি বৃষ্টি নামে আর আপনি শুনতে পান কেউ আপনার নাম ডাকছে, তাহলে ভয় পাবেন না। হয়তো কেউ শুধু বলতে চাইছে, আমি এখানে আছি, আমি একা নই, আমি তোমাকে দেখছি, আমি আছি আপনার পাশে, আমি শুনছি, আমি দেখছি। আপনার ভয়ের গল্পকার থেকে আজ এ পর্যন্ত। পরের পর্বে আবার দেখা হবে, যদি বৃষ্টি নামে।